তো আজকের হচ্ছে আমরা দুইটা প্যাটার্ন এবং দুইটা প্যাটার্নের কি লেভেল এবং হচ্ছে সম্পূর্ণ মানে দুইটা প্যাটার্ন জাস্ট শিখলেই হবে। এই দুইটা প্যাটার্ন বেস করে বাকি প্যাটার্ন গুলো হচ্ছে কাজ করবে, ঠিক আছে? তো আমি হচ্ছে দুইটা ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং হচ্ছে দুইটা triple candlestick pattern, triple candlestick pattern যেহেতু আমাদের দুইটাই আছে, এই দুইটা হচ্ছে দেখাই দিব। আমি স্ক্রিনটাকে শেয়ার দিই। আচ্ছা, সবাই কি দেখতে পাইতেছেন?
জি ভাই।
জি ভাই, আসতেছে।
আচ্ছা, তো প্রথমে আমি হচ্ছে ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আসি। তো সবসময় মনে রাখতে হবে যে ডাবল ক্যান্ডেলস্টিকের যেটা প্যাটার্নের লেভেল আছে, সেই ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে সবসময় আমাদের দুইটা লেভেল থাকবে, ঠিক আছে? কয়টা লেভেল থাকবে? দুইটা লেভেল। যেমন প্রথমটা হইতেছে একটা red colour candle, and second number ক্যান্ডেলটা যদি আমরা একটা গ্রিন ক্যান্ডেল নেই, তাহলে এই প্যাটার্নটার নাম কি? এটার নাম হচ্ছে বুলিশ ইনগালফিং, রাইট? এটার নাম আমাদের কি প্যাটার্ন? Bullish engulfing pattern. এখন বুলিশ ইনগালফিং প্যাটার্ন হলো ঠিক আছে, বাট বুলিশ ইনগালফিং প্যাটার্ন কাজ কিভাবে করবে? তো এই প্যাটার্নটার আগে হচ্ছে আমাদের কি লেভেলটা আইডেন্টিফাই করতে হবে। এই প্যাটার্নটার দুইটা লেভেল আছে, একটা হচ্ছে বেস লেভেল এবং একটা হচ্ছে কি লেভেল। এই প্যাটার্নটা মূলত কি প্যাটার্ন? বুলিশ প্যাটার্ন নাকি হচ্ছে বিয়ারিশ প্যাটার্ন, একটু বলেন তো? বা এই প্যাটার্ন ট্রেড হবে কোন দিকে?
Bullish pattern ভাইয়া।
Bullish pattern.
Bullish pattern, right. যেহেতু আপের জন্য ট্রেড হবে, তাহলে আমাদের লেভেল একটা বেস লেভেল যা আছে, ওই যে বলছিলাম না যে বেস লেভেল, ওই বেস লেভেলটা কই থাকবে? এই যে নিচে থাকবে। এটা হচ্ছে আমাদের কোন লেভেল? Base level, clear? আরেকটা আছে কি লেভেল, যেটা হইতেছে আমাদের এই যে এখানে যে রেড ক্যান্ডেলটা আছে না, ছোট রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটা হচ্ছে একটা উইকে থাকবে, এবং এই উইক থাকলে উইকে থাকবে, আর যদি উইক না থাকে তবু কিসে থাকবে? বডিতে থাকবে। আর যদি উইক এবং বডি দুইটাই হয় তো লেভেল কই থাকবে? লেভেল দুই জায়গায় থাকবে, ঠিক আছে? কথা কি বুঝতে পারছেন? ওকে, তো এইটা হইতেছে একটা বুলিশ ইনগালফিং এর কি লেভেল, ঠিক আছে? বুলিশ ইনগালফিং এর আমাদের কি লেভেল। এখন বুলিশ ইনগালফিং এ আমাদের যে ট্রেড হবে, এই ট্রেডটা হচ্ছে কি হবে হবে, এই ট্রেডটা হচ্ছে আমাদের কি হবে হবে, এটা হচ্ছে আইডেন্টিফাই করতে হবে। যে কোনো প্যাটার্নের পর, এটা সাপোজ বুলিশ প্যাটার্ন, এই বুলিশ প্যাটার্নের পর হচ্ছে আমাকে একটা কি লিখতে হবে, একটা কন্টিনিউশন ক্যান্ডেল। এখন প্যাটার্ন হচ্ছে দুই ভাবে কি করবে, কন্টিনিউশন দিবে। প্রথমে হইলো সে হচ্ছে ডিরেক্টই হচ্ছে কন্টিনিউশন সাইন দিবে, আর একটা হইতেছে সে রিটেস্টমেন্ট করে কন্টিনিউশন দিবে, ঠিক আছে? তো রিটেস্টটা কি? রিটেস্টটা হইতেছে যে এই প্যাটার্নটা অনুযায়ী যে মার্কেটটা এখান থেকে আপে যাবে, এই প্যাটার্নটার জন্য মার্কেটটা যে এখান থেকে আপে যাবে, তার জন্য হালকা একটু তাকে কি করতে হবে, নিচে নামতে হবে। নিচে নেমে এইখান থেকে একটা শক্তি নিয়ে, মানে এই লেভেল পর্যন্ত একটা শক্তি নিয়ে দেন হচ্ছে এখান থেকে উপরে যাবে। এই যে নিচে যে নামছে, এই নামাটাকেই বলা হয় রিটেস্টমেন্ট, ঠিক আছে? রিট্রেসমেন্ট।
সবাই বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এখন আমরা আসি আমাদের পরের টপিকে। তো এখন এখানে আমাদের প্যাটার্নটা হইলো, প্যাটার্নের কি লেভেল সম্পর্কে আমরা জানলাম, বাট এখন হচ্ছে আরেকটা কাজ, সেটা হইতেছে কন্টিনিউশন কিভাবে দিবে। এখন এইখানে এই কয়েকটা ফরমেশন হলে আমাদের বুঝতে হবে যে মার্কেট কন্টিনিউশন দিছে, আমরা নেক্সট লেভেল টুয়ার্ড আপ ডিরেকশনের জন্য কন্টিনিউ করব। তো এট ফার্স্ট যদি হচ্ছে সে একটা গ্রিন কালার ক্যান্ডেল দেয়, সে যদি একটা গ্রিন কালার ক্যান্ডেল দেয়, সেটা হইতেছে এইভাবে। দেখেন এখানে দুইটা কি লেভেল আছে না, এই দুইটা কি লেভেলে যদি একটাকেও সে কি করে টাচ করে, টাচ করে যদি একটা গ্রিন কালার ক্যান্ডেল দেয় এইভাবে, এইভাবে টাচ করলো, ঠিক আছে। সাপোজ এটাকে টাচ করলো বা এটাকে টাচ করলো বা দুইটাকেই টাচ করলো, মানে যে কোনো একটাকে যদি টাচ করে, হ্যাঁ, করে এরকম একটা যদি গ্রিন কালার ক্যান্ডেল হয়, তাহলে আমাদের কি করতে হবে, নেক্সট ক্যান্ডেল কোন দিকে ট্রেড করতে হবে, নেক্সট ক্যান্ডেল আপ ডিরেকশনের জন্য কি হবে, ট্রেড হবে। তাহলে হচ্ছে আমাদের ট্রেডিং ক্যান্ডেল কোনটা হইতেছে, এইটা। ক্লিয়ার?
ক্লিয়ার ভাই।
ওকে। তো এই সেম জিনিসই আমি হচ্ছে দেখাইতেছি। এখন আমরা দেখলাম যে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে কন্টিনিউশন দিল, এক্ষেত্রে হচ্ছে রেড ক্যান্ডেল দিয়ে সে কন্টিনিউশন দিতে পারে। রেড ক্যান্ডেল দিয়ে কেমনে কন্টিনিউশন দিবে? এখন দেখেন যে রেড ক্যান্ডেল ক্যান্ডেল একটা দিল, বাট এই যে রেড কালার যে ক্যান্ডেলটা থাকবে, এই রেড কালার ক্যান্ডেলটা কি করবে, আমাদের কই ক্লোজিং দিবে, এটা হচ্ছে দেখার বিষয়। এই রেড কালার ক্যান্ডেলটা আমাদের কই ক্লোজিং দিবে, এটা হচ্ছে দেখার বিষয়। যদি রেড কালার ক্যান্ডেলটা হচ্ছে আমাদের এই যে দুইটা লাইনের মাঝামাঝি পর্যায়ে বা দুইটা লাইনের উপরে বা যেখানে ক্লোজিং দিল, সাপোজ আমি ধরলাম যে দুইটা লাইনের মাঝামাঝি ক্লোজিং দিল বা উপরেই ক্লোজিং দিল, আচ্ছা মাঝামাঝি ধরলাম, উইক নিচে আসছে সমস্যা নাই, উইক আসতেই পারে নিচে, বাট বডি যেন হচ্ছে নিচের লেভেলটা নিচে না আসে, ঠিক আছে। মাঝামাঝি পর্যায়ে কি করলো, সে হচ্ছে ক্লোজিং দিল। এখন কি আমাদের কন্টিনিউশন আপের জন্য ট্রেড নিব? আমরা এখন হচ্ছে আপের জন্য ট্রেড নিব না, আগে হচ্ছে আমাদেরকে কনফার্ম করবে যে হ্যাঁ আপের জন্য ট্রেড হবে, দেন হচ্ছে আমরা কি করবো, ট্রেড নিব। তো পরবর্তী যেটা ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলটা কি করবে, আপ ডিরেকশনের জন্য একটা মুভমেন্ট দিবে। হ্যাঁ, আপ ডিরেকশনের জন্য সাপোজ এইভাবে হচ্ছে একটা মুভমেন্ট দিল বা হচ্ছে আপ ডিরেকশনের জন্য একটা ক্যান্ডেল দিল। যখন এরকম একটা ক্যান্ডেল দিবে তখন আমাদের বুঝতে হবে যে হ্যাঁ মার্কেট হচ্ছে রিট্রেসমেন্ট কমপ্লিট করছে লাল কালার ক্যান্ডেলটা দিয়ে, রেড কালার ক্যান্ডেলটা দিয়ে সে কি করছে, রিট্রেসমেন্ট কমপ্লিট করছে। এখন পরবর্তী যে আমাদের গ্রিন কালার ক্যান্ডেলটা আছে, এই গ্রিন কালার ক্যান্ডেল দিয়ে মার্কেট হচ্ছে কনফার্ম করছে যে হ্যাঁ আমরা এখন উপরে যেতে চাই, দেন আমরা কি করব, এই ক্যান্ডেলের টুয়ার্ড আপ ডিরেকশনের জন্য এন্ট্রি নিব।
বুঝতে পারছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি।
তো আপাতত আমাদের হচ্ছে কোন দুইটা ফরমেশন, এই যে ফরমেশন দুইটা আছে, এই দুইটা বেজে হচ্ছে ট্রেড করতে হবে। ক্লিয়ার?
জি ভাই।
ক্লিয়ার ভাই। এটা কি রিয়েল মার্কেটে না ওটিসির জন্য ভাই?
রিয়েল রিয়েল ওটিসি না, ওটিসি তে যদি ট্রেড করেন তাহলে হচ্ছে সবকিছু লস যদি করতে চান তাহলে করেন, সমস্যা নেই। কারণ যারা হচ্ছে বড় বড় বাপ যাদেরকে সবাই মানে, তারা পর্যন্ত মনে করেন যে হচ্ছে আপনার ইয়া করছে, স্বীকারোক্তি দিয়ে দিছে যে জীবনে ওটিসি তে প্রফিট করা সম্ভব না। প্রফিট করে, হ্যাঁ প্রফিট করে, যারা হচ্ছে দেখায় যে প্রফিট করি, প্রফিট করে ঠিক আছে, বাট একদিন হচ্ছে এমন লস করবো ওই দিনই সব শেষ। আচ্ছা দেখেন, তো এইখানে দুইটা আমাদের লেভেল আছে। যদি কোনো কারণে এই রেড কালার যে ক্যান্ডেলটা এখানে ফরমেশন হইতেছে, সেটা যদি এই দুই মানে এই কি লেভেলের নিচে ক্লোজিং দেয়, তাহলে আমাদের কি করা যাবে না, এখান থেকে ট্রেড করা যাবে না, ঠিক আছে? এরকম ভাবে নিচে ক্লোজিং দিল, নেক্সট ক্যান্ডেল আবার কি করলো, এখান থেকে আপ ডিরেকশনের জন্য এরকম মুভমেন্ট দিছে, তবু কিন্তু নেক্সট ক্যান্ডেল আমরা আপের জন্য ট্রেড নিব না। ক্লিয়ার? মানে ট্রেড নেবো না, আমরা তখন ট্রেডই নেবো না যদি হচ্ছে কি লেভেলের নিচে রেড ক্যান্ডেল ক্লোজ দেয় তো। আচ্ছা দেখেন এখানে একটা জিনিস যে আমি ধরলাম যে এখানে আমাদের এই লেভেল, এই যে এখানে উইক নাই, ঠিক আছে? উইক না থেকে আমাদের একটা লেভেল এখানে আছে, কোন কি লেভেল এখন আছে বলেন দেখি? শুধু বডির কি লেভেলটা, তাই না? এই যে বডির কি লেভেলটা আছে। এখন বডির কি লেভেল থেকে আমাদের একটা রেড কালার ক্যান্ডেল নামছে, এই রেড কালার ক্যান্ডেলটা হচ্ছে আমাদের এই জায়গায় হচ্ছে ক্লোজিং দিছে এইভাবে। এখন বলেন নেক্সট ডেট কোন দিকে হবে?
এখানে ট্রেড নেওয়া যাবে না।
হ্যাঁ, এখানে হচ্ছে ট্রেড নেওয়া যাবে না। কেন যাবে না? কারণ এখন পর্যন্ত আমাদের কি লেভেলের উপরে ক্লোজিং দিছে, কিন্তু এখন পর্যন্ত কি আমাদের কনফার্মেশন দিছে?
না।
এখন পর্যন্ত আমাদের টুয়ার্ড আপ ডিরেকশনে কনফার্ম করে নাই, দ্যাটস হচ্ছে আমাদের কি নেওয়া যাবে না, এখান থেকে ট্রেড নেওয়া যাবে না। যদি হচ্ছে এরকম টুয়ার্ড আপ ডিরেকশনে মার্কেট কি করতো, কন্টিনিউয়াস সাইন দিত, তাহলে আমাদের কি হতো, এখন আমরা পরবর্তী ক্যান্ডেল আপ ডিরেকশনের জন্য কি করতে পারি, কন্টিনিউ করতে পারি।
তো এটাই হচ্ছে সিস্টেম। আচ্ছা, তো এটা গেল হচ্ছে আমাদের বুলিশ ইঙ্গালফিং। তো এটার বেয়ারিশ ইঙ্গালফিংটা কি হবে, কেউ কি চিন্তা করতে পারতেছেন? বেয়ারিশ ইঙ্গালফিংটা এটার উল্টা হবে নাকি এটা সোজাই হবে?
উল্টো হবে।
ওয়ালাইকুম।
উল্টো হবে। আচ্ছা, আমি ধরলাম যে এটা এরকম, ধরলাম না এটাই এরকমই।
আপনি কেমন আছেন ভাইয়া? ওই যে পেপারটার কথা বলছিলাম যে।
আচ্ছা, এখানে যেহেতু এটা বেয়ারিশ, আমাদের এখানে ট্রেড কোন দিকে হবে, আপ না ডাউন?
ডাউন।
ডাউন, ওকে। এখন আমাদের কি করতে হবে, এট ফার্স্ট
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কি দেখতে হবে, কি লেভেল কোন দুইটা, এখানে লেভেল কয়টা আমাদের আছে?
জি। ওকে।
লেভেল হচ্ছে আমাদের মূলত একটা বেস লেভেল আছে, আছে কিনা একটা বেস লেভেল আছে, একটা
বুঝতে পারছি।
জি।
হচ্ছে বডি লেভেল আছে এবং একটা হচ্ছে উইকের লেভেল আছে।
বুঝতে পারছি। আচ্ছা, একটু যদি জি।
বডি এবং উইকের এই দুটো হচ্ছে কি লেভেল, এরকম লেভেল আছে। এখন বুলিশ ইনগালফিং ক্রিয়েট করলো ঠিক আছে, বাট এখন হচ্ছে আমাদের দেখতে হবে যে নেক্সট ক্যান্ডেলটা কি হয়।
ভাইয়া তো মনে হয় আমাদের আল-কাদিরিয়া রেস্টুরেন্টটা মোটামুটি প্রায় কভার হয়ে গেছে। একটা চিঠি আসবে আল-কাদিরিয়া থেকে, দেন মানে গুগল থেকে একটা চিঠি
নেক্সট ক্যান্ডেলের ফরমেশন অনুযায়ী আমাদের কি করবে, ট্রেড ডিপেন্ড করবে। যদি হচ্ছে নেক্সট ক্যান্ডেলটার এরকম কিছুটা হয়, যে এরকম কিছুটা হয়, এই যে এরকম হয়, তাহলে এখন আমাদের ট্রেড কোন দিকে হবে, আপের জন্য নাকি ডাউনের জন্য?
এরপরে হয়তোবা আদার স্কুলের ব্যাপারে এখনো বলে নাই। তবে ভাইয়া বলল যে সময় লাগবে। মানে ভাইয়ার সাথে কথা হয়েছে, ভাইয়া তো বলছে যে হয়তোবা কোনো
ডাউনের জন্য।
ডাউনের জন্য, রাইট। এখন হচ্ছে আমাদের ট্রেড কোন দিকে হবে, টুয়ার্ড ডাউন ডিরেকশন।
মিসকমিউনিকেশন হয়েছে, যে কারণে ভাইয়া তো মনে হচ্ছে শুধু আল-কাদেরিয়া রেস্টুরেন্ট।
কারণ এই যে সেলার ক্যান্ডেলটা আসছিল, এই সেলার ক্যান্ডেলটা প্রিভিয়াস উপরে গেছে, উপরে যাওয়ার পর এই কি লেভেল থেকে টাচ করে বা একটা শক্তি অর্জন করছে, দ্যাটস হচ্ছে নিচের জন্য সেলার প্রেসার দিছে।
আর আমাদের ক্যাফে এক্সপ্রেস বাংলা। জি। জি। ওকে।
হ্যাঁ, সেলার প্রেসার দিছে, যার কারণে হচ্ছে মার্কেট কি এখন এই ক্যান্ডেলে ডাউনের জন্য আমরা কি নিব, ট্রেড নিব।
হুম। বুঝতে পেরেছি। আচ্ছা ভাইয়া, একটু যদি ট্রাই করেন ওই পেপারটা।
আচ্ছা, এটা আমরা সবাই বুঝলাম। এখন যদি এরকমটা না হয়, এরকমটা না হয়ে আমাদের কি হইলো, ফরমেশন কিন্তু সবই এক, ঠিক আছে, জাস্ট প্যাটার্ন কি লেভেলটা হচ্ছে চেনাই হচ্ছে মেইন জিনিস।
হ্যাঁ, পেপার। আচ্ছা। আচ্ছা।
এখন ধরলাম যে পরবর্তী ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল উঠলো, গ্রিন ক্যান্ডেলটা উঠে এইরকম ভাবে ক্লোজিং দিল এই জায়গায়।
আচ্ছা। বুঝতে পেরেছি। এটা শেষ হবে কবে প্রজেক্টের কাজটা?
এখন কি আমরা ট্রেডের জন্য অপেক্ষা করব নাকি এই জায়গায় ট্রেড নেওয়া যাবে না?
ওকে।
ট্রেড নেওয়া যাবে না।
হ্যাঁ, এই জায়গায় হচ্ছে আমাদের কি কোনো ট্রেড নেওয়া যাবে না।
হুম।
আচ্ছা, যারা বুঝতেছেন না তা হচ্ছে মানে বলতে তো হবে যে না বুঝে থাকেন।
ফাহিম ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতেছি।
ভাই, এই যে রেড ক্যান্ডেলের যে নিচের উইকটা আছে, এই উইকটাকে যদি আরেকটা রেড ক্যান্ডেল যদি মানে ইয়ে করতে না পারে, মানে ওর ভিতরে যদি রেড ক্যান্ডেল হয়ে ক্লোজ দেয়, তাহলে কি ট্রেড নেওয়া যাবে?
ওকে। বুঝতে পেরেছি, হ্যাঁ। জি।
আপনি ভাই এটা হচ্ছে কি,
ওকে।
ঠিক আছে, আপনার কোশ্চেনটা ঠিক আছে, বাট এই ক্লাসে এটা আচ্ছা বলি, সমস্যা নেই।
ওকে। আচ্ছা।
দেখেন, প্রিভিয়াস ক্যান্ডেলের উইক যদি ব্রেকআউট হয় তাহলে হচ্ছে কনফার্মেশন বেশি থাকে যে নেক্সট ক্যান্ডেলও সেম ডিরেকশনে কন্টিনিউ করবে।
ওকে। ওকে ভাই, ঠিক আছে। আর একটু ট্রাই করেন, যদি ওইটা পাওয়া যায় আপনি তাহলে একটু শেয়ার করে দেন। না, না, কোনো সমস্যা নাই।
আর প্রিভিয়াস ক্যান্ডেলের ভিতরে যদি থাকে, আমি বলতে চাচ্ছিলাম না এত কিছু, বাট বলতে হইতেছে, এরকম যদি হয়
আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা তো সমস্যা হবে না। ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
তাহলে কি হবে না, নেক্সট ক্যান্ডেল কন্টিনিউ হওয়ার পসিবিলিটি খুবই কম। এগুলা মানে আরো অ্যাডভান্স বিষয়, বাট আপাতত আজকে যেমনি হোক আপনার যেমনি আমি দেখাই দিলাম এমনি হচ্ছে প্র্যাকটিস করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
এই দুটো প্যাটার্ন কমপ্লিট,
জি ভাই, ২ টা প্যাটার্ন কমপ্লিট।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, কমপ্লিট।
এই দুটো প্যাটার্ন সবার কমপ্লিট। তো আমি এখন আসলাম, আসলাম বলতে এখন যাব আপনাদের ইয়াতে। আচ্ছা, তার আগে আমি হচ্ছে এখানে একটা স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনশটটা নিয়ে আপনাদেরকে হচ্ছে দেখাই। স্ক্রিনশট, সবাই টেলিগ্রাম গ্রুপ চেক দেন। দেখেন বুলিশ এঙ্গালফিং ক্রিয়েট করছে, ঠিক আছে? বুলিশ এঙ্গালফিং এর কি লেভেল থেকে রিপ্লেসমেন্ট করছে, তারপরে ক্যান্ডেল দেখেন কন্টিনিউ। আমি দেখাবো, বাট তার আগে হচ্ছে প্যাটার্নটা কমপ্লিট করে রাখি এটা। তো মূল যেটা কথা সেটা হইতেছে যে সবকিছু সব প্যাটার্নের ট্রেড নেওয়ার সিস্টেম কিন্তু একই রকম, এইভাবেই কিন্তু সব ট্রেড, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমাদের সব ট্রেড হবে, জাস্ট হচ্ছে প্যাটার্নের কি লেভেল গুলো জানা ইম্পর্টেন্ট। তো আমি হচ্ছে এটা মুছে দিলাম, চলে গেলাম হচ্ছে আমাদের ইভিনিং স্টার এবং মর্নিং স্টার। তো দেখেন ইভিনিং স্টার মূলত কি, ইভিনিং মানে কি? ইভিনিং মানে হচ্ছে বাংলা কথায় সূর্য ডুবে যাওয়া বা সন্ধ্যা। আর আপনার ইয়া মানে কি, মর্নিং মানে কি? মর্নিং স্টার মানে হচ্ছে ওই যে সূর্যোদয় হয় না বা সকাল হয়। তো সেম টু সেম এখানে হচ্ছে আপনাদের সেম টু সেম একটা রেড কালার ক্যান্ডেল, মাঝের ক্যান্ডেলটা যে কোনো কালার ক্যান্ডেলই হইতে পারে, চাই হচ্ছে সেটা রেড হোক চাই গ্রিন হোক, ডাজন্ট ম্যাটার।
জি।
বাট সাইডের দুইটা ক্যান্ডেল হচ্ছে কি হইতে হবে, আলাদা হইতে হবে, ঠিক আছে? সেটা এরকম হইতে পারে, এই যে এরকম হলো, ঠিক আছে? তো এইরকম যে হইলো, এটা আমাদের কি স্টার?
মর্নিং স্টার না evening star?
Morning star.
Morning star এটা।
Morning, ঠিক আছে। তো মর্নিং স্টারে আমাদের দেখতে হবে কি, ওই যে কি দেখা লাগবে এট ফার্স্ট প্যাটার্নটা কি প্যাটার্ন, বুলিশ না বিয়ারিশ?
আসসালামু আলাইকুম।
3 নাম্বার ক্যান্ডেল কি ক্যান্ডেল? 3 নাম্বার ক্যান্ডেল হচ্ছে গ্রিন ক্যান্ডেল, তার মানে প্যাটার্নটা বুলিশ। বা হচ্ছে এই ক্যান্ডেলের পর, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পর হচ্ছে ট্রেড যেদিকেই হবে সব আপ ডিরেকশনে।
এই তো আলহামদুলিল্লাহ। বাইরে হইবেন নাকি? <chuckles>
তো ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আমাদের কি লেভেল থাকবে কয়টা?
নাস্তা খাওয়ান।
তিনটা, ঠিক আছে, তিনটা থাকবে। তো প্রথমে তো থাকবে আমাদের কোন লেভেল?
আচ্ছা।
Base level. তো বেস লেভেল কই থাকে? একদম নিচে, এই জায়গায়, ঠিক আছে, বডিতেই নেবেন, উইকে নেওয়ার দরকার নেই, এই জায়গায়।
ক্লাস করতেছি। অফিসে ক্লাস করতেছি ভাই। ওই যে আমার ট্রেডিং এর ক্লাস।
এবং সেকেন্ড নাম্বার যে কি লেভেলটা থাকবে সেইটা হইতেছে এই যে মাঝখানে যে ক্যান্ডেলটা থাকবে, এই ক্যান্ডেলের যদি উইক থাকে তাহলে সেই উইকে, আর যদি উইক না থাকে তাহলে হচ্ছে এই ক্যান্ডেলের বডিতে।
ক্লাসটা করতেছি কন্টিনিউ। <chuckles>
যদি উইক না থাকে তখন বডিতে, ঠিক আছে, বাট যদি উইক থাকে তাহলে হচ্ছে উইকে। ক্লিয়ার?
হ্যাঁ, আচ্ছা একটু শেষ করি ক্লাসটা।
জি।
করে ফোন দেই, শেষ করি।
আর থার্ড নাম্বার যেটা কি লেভেল সেটা ওই যে আগের মতো বডি একটা আর উইক একটা,
ও। এটা হয় ঘন্টাখানেক হয়। অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে।
এই যে
ও।
বডি উইক, মানে যে ডাবল ক্যান্ডেলস্টিকে যেমন দেখলাম না যে প্রিভিয়াস ক্যান্ডেলটার ইঙ্গালফিং এ এরকম হচ্ছে বডি এবং উইকের লেভেল ড্র করছিলাম, এটাকে কি লেভেল বলছিলাম, সেম টু সেম এখানে এইটা, বাট এক্সট্রা কোনটা যুক্ত হয়েছে? এক্সট্রা হয়েছে মাঝের ক্যান্ডেলের উইকের লেভেলটা, এইটা হইতেছে আমাদের এক্সট্রা যোগ হয়েছে। এখন এইখানে তো আমাদের মর্নিং স্টার মেক করলো ঠিক আছে, বাট ট্রেডনো সিস্টেম কি আলটিমেট যারা ট্রেডনো সিস্টেম সেটা কিন্তু প্রিভিয়াস আমি যে দুইটাতে দেখাইছি ওই সেম টু সেম ওই দুইটাই, এই সেম টু সেম এইটা, ঠিক আছে। এখন ট্রেড কোন দিকে হবে?
আপের জন্য।
আপের জন্য। ওকে, নেক্সট চ্যানেল আমাদের এখান থেকে কি হবে? আপের জন্য কন্টিনিউ হবে। তো এটা গেল হচ্ছে আমাদের কোন pattern?
Morning star.
Morning star. আচ্ছা, তারপর ইভিনিং স্টারটা তাহলে কি রকম? ইভিনিং স্টার হচ্ছে এরকম একটা ক্যান্ডেল, তারপর হইতেছে একটা রেড কালার ক্যান্ডেল। অনেকেই বলে যে রেড কালার ক্যান্ডেলটা ডোজি হইতে হবে, ভাই ডোজি কোনো ম্যাটার করে না, ডোজি যে হইতেই হবে এমন কোনো কথা নেই, এরকম, ঠিক আছে। আচ্ছা, এখন আপনারা বলেন যে এখানে কয়টা লেভেল আমার থাকবে এই যে এই প্যাটার্নটা?
তিনটা।
কয়টা? তিনটা।
তিনটা।
ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে কয়টা লেভেল? তিনটা লেভেল। কই কই সেটা? একে তো হচ্ছে আমাদের কোথায় একটা বেস লেভেলে, রাইট? বেস লেভেলে। তারপর আমরা আগে ওই যে ডাবল ক্যান্ডেলস্টিক এর মতো খুঁজি। তারপর এই ক্যান্ডেলের কই বডিতে আর উইকে, আমি ধরলাম যে এখানে হচ্ছে বডি বা মানে উইক নাই, জাস্ট বডি আছে, ঠিক আছে? এই যে বডিতে দিলাম। আরেকটা ক্যান্ডেল কোথায় আছে? আরেকটা কোনটা?
মাঝেরটায়।
মাঝেরটা। ওকে, এই যে মাঝখানেরটা দিয়ে দিলাম। এখন পরবর্তী ক্যান্ডেল দেখলাম যে পরবর্তী ক্যান্ডেলটা আমাদের এইখান থেকে উপরে গেছে, এইখান থেকে। এখন ট্রেড কোন দিকে হবে?
করবো না।
এখন ট্রেড করা যাবে না, ক্লিয়ার? বাট যদি হচ্ছে ক্যান্ডেলটা এইখানে ক্লোজিং দিত, যে এইখানে হচ্ছে গ্রিন ক্যান্ডেল একটা ছোট ক্যান্ডেল ক্লোজ দিছে, বাট নেক্সট ক্যান্ডেল হচ্ছে একটা সেলার সাইডে কি দিছে, সেলার মুভমেন্ট দিছে এইভাবে।
জি ভাইয়া।
তো আমরা কি করতাম, নেক্সট ক্যান্ডেলে আমরা কন্টিনিউ করতাম মার্কেটের সাথে, ক্লিয়ার?
জি।
ওকে,
তবে এখানে ভাইয়া যদি গ্রিন ক্যান্ডেলটা একটু যদি উইক দিয়ে এটা ব্রেকআউট করতো কি লেভেলটাকে উইক দিয়ে।
আমি তো বললাম যে উইক দিয়ে ব্রেকআউট করলে ডাজন্ট ম্যাটার। উইক দিয়ে যদি ব্রেকআউট করে সেটা হচ্ছে মানে কোনো ইয়া নাই, উইক দিয়ে ব্রেকআউট করতেই পারে, বাট বডি দিয়ে না করলে হলো। সে চাইলে হচ্ছে ওইখানে যে ক্লোজিংও দিতে পারে।
ওকে।
আচ্ছা, স্ক্রিনটা এখন অফ রাখি। মার্কেটে। আচ্ছা দেখেন, এখানে একটা জিনিস দেখাই, ট্রেড কেমনে করতে হয় এটা দেখাই। It's like a zone.
এটা হচ্ছে আমাদের একটা লেভেল বা ট্রেন্ড লাইন যেটাকে বলে। এন্ড দেখেন যে এইখানে হচ্ছে একটা টাচ, দুইটা টাচ, আমরা 3 নাম্বার টাচটা কি করে নাই, ট্রেন্ড লাইন হচ্ছে টাচ করে নাই, এটা আমরা মিস গেছে, ডাজন্ট ম্যাটার। বাট এখানে হচ্ছে মার্কেটটা একটা ডাউন আছে, ডাউনফল যে অ্যাগেন আপে গেছে। আপে যাওয়ার পর এই যে আমাদের হচ্ছে কোন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল এবং এই হচ্ছে রেড ক্যান্ডেল, এই দুইটা মিলে আমাদের ইনগালফিং ক্রিয়েট করছে এবং ইনগালফিং এর একটা কি লেভেল এটা এবং ইনগালফিং এর বেস লেভেল হচ্ছে এটা। এবং এই কি লেভেল থেকে এই ক্যান্ডেলটা আমাদের কি করছে দেখেন, একটা কনফার্মেশন দিছে, ঠিক আছে। বাট পরবর্তী যে ক্যান্ডেলটা আছে এটা কিন্তু সেলার ক্যান্ডেল হয়েছে, হয়েছে কিনা। এখন অনেকেই আমাকে বলবে যে ভাই এখানে তো অনেক জায়গায় আছে যে ওইরকম হয় নাই, ঠিক আছে, অনেক জায়গায় কিন্তু আছে, যেমন হচ্ছে কই দেখলাম এইখানে একটা, এটা হয় নাই, এই যে ব্যাক টু ব্যাক দুইটা ক্যান্ডেল আপে চলে গেছে, বা এগুলোর রিজন আছে, ঠিক আছে।
হুম।
রিজন ছাড়া হচ্ছে কোনো কিছু হয় না, রিজন অবশ্যই থাকে। আমাদের দেখতে হবে উইথ the trend. আচ্ছা, এখন হচ্ছে ট্রেন্ডের সাথে তোমার দেখে কোনো কাজ নাই, যেটা কাজ সেটা হইতেছে কিসের সাথে কন্টিনিউ করা, যেদিকেই হয় হোক, জাস্ট স্ক্রিনটা এরকম ভাবে জুম আউট করতে হবে। যেমন এটা আমি জুম আউট করে দেখতেছি যে ম্যাক্সিমাম চার্টই হচ্ছে কোন দিকে আপে যাচ্ছে, ঠিক আছে। ম্যাক্সিমাম চার্টই হচ্ছে কোন দিকে যাইতেছে, আপে যাইতেছে। তো মার্কেট যদি তখন এই পজিশনে থাকে তাহলে এখান থেকে আমি কিসের আইডেন্টিফাই করব, আপের না ডাউনের?
আপের জন্য।
আপের জন্য। তো আপের ইনগালফিং, আর তখন আমি ইনগালফিং এবং ইয়া কোনখানে খুঁজবো, আপের জন্য খুঁজবো নাকি ডাউনের জন্য খুঁজবো?
এর জন্য খুঁজবো আমরা, এখানে খুঁজবো মর্নিং স্টার খুঁজবো।
মর্নিং স্টার খুঁজবো, রাইট। আচ্ছা, এই যে এখানে একটা আছে, দেখছেন কি? এখানে দেখেন যে একটা হইতেছে আমাদের বেস লেভেল, একটা হইতেছে আমাদের এখানকার কি লেভেল, এবং এখানে যেহেতু এই রেড ক্যান্ডেলে কোনো উইক নাই, তাহলে আরে কই গেল, রেড ক্যান্ডেলে যেহেতু কোনো উইক নাই তাহলে হচ্ছে বডিতে। এবং দেখেন এখানে কি কাহিনীটা হয়েছে, এই একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল মিলে কি স্টার তৈরি হয়েছে, মর্নিং স্টার। এবং মর্নিং স্টার প্যাটার্নটা কিন্তু একদম একটা হায়ার লোতেই তৈরি হয়েছে। তো হওয়ার পর এখানে কি করছে মার্কেট কিন্তু কনফার্ম করছে, কনফার্ম না করলে যেখানে তৈরি হোক ট্রেড না যাবে না, যদিও ট্রেড না যায় বাট দরকার নেই। এই যে কনফার্ম করছে, ঠিক আছে, এই ক্যান্ডেলটা কি করছে, কনফার্মেশন দিছে টুয়ার্ড আপ ডিরেকশনের জন্য। কারণ দেখেন এই যে এই লেভেলে টাচ করে সে কি ক্যান্ডেল হয়েছে, গ্রিন ক্যান্ডেল, দেখেন নেক্সট ক্যান্ডেল কন্টিনিউ করছে।
এই যে যেমন হচ্ছে এইখানকে একটা জিনিস দেখেন যে আপনার এইটা একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল, এই তিনটা ক্যান্ডেল মিলে কি তৈরি করছে? Morning star, right? Morning star আমাদের হচ্ছে বেস লেভেল, আমি এটা মাঝের কি লেভেলটা এটা, এবং উপরের যেটা হচ্ছে উইক্স লেভেল, এবং এটা হচ্ছে একটা বডি লেভেল। তো দেখেন এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলটা হচ্ছে এই লেভেলের উপরে ক্লোজ দিছে, বাট নেক্সট ক্যান্ডেলটা যদি এইখান থেকে হচ্ছে একটা বায়ার ক্যান্ডেল উঠতো তাহলে আমরা কি করতাম, নেক্সট ক্যান্ডেল আপনার জন্য কন্টিনিউ করতাম, করতাম কি না? বাট এইখানে হচ্ছে সেটা হয় নাই, সেটা না হয়ে আমাদের মার্কেট কি করছে যে না এখানে হচ্ছে বায়ার ওঠে নাই, বায়ার কি করছে, সেলার কি করছে, এই লেভেলগুলো হচ্ছে ব্রেক করে দিছে, এই প্রথম দুইটা লেভেল ব্রেক করে দিছে। তার মানে আমরা বুঝে গেলাম যে এখানে হচ্ছে আমাদের কি হবে না, ট্রেড হবে না। সবার নজর এখন এইটাই যে তিনটা মিলে এখন মর্নিং স্টার তৈরি হয়েছে এইখানে।
স্যার ফ্রি হবেন কখন?
Half an hour.
আচ্ছা, এই কারেন্ট টাইম মর্নিং স্টারের কি অবস্থা, কোন লেভেল এটা? Base level. এইখানে একটা লেভেল আছে, এইখানে একটা লেভেল আছে, এন্ড এইখানে একটা। কি মনে হইতেছে নেক্সট ক্যান্ডেল ট্রেড হবে?
ফাহিম ভাই, মাঝখানের লেভেলটার কাজ কি?
মাঝখানের লেভেলটারও কাজ আছে।
এই ক্যান্ডেল আর উপরে যাইবে না,
শেষ, মানে এখানে কি হবে না, ট্রেড হবে না।
ট্রেড নেওয়া যাবে না।